আমাদের জীবনে কি কখনো এমনটা হয় না যে অনেক অনেক পরিশ্রম করে একটা লক্ষ্য অর্জন করা হলো, কিন্তু তারপরই মনে হলো, এটাই কি আমি চেয়েছিলাম? আসলে বেশিরভাগ সময়ই আমাদের লক্ষ্য পূরণের পদ্ধতিতে কোথাও একটা ভুল থেকে যায়। তো আজ আমরা এমন একটা পদ্ধতির কথা জানব যেটা শুধু লক্ষ্য অর্জন করতেই সাহায্য করবে না, বরং পুরো জার্নিটাকেই বদলে দেবে। আর এর নাম হল রিভার্স গোল সেটিং। এই রিভার্স গোল সেটিং জিনিসটা ঠিক কী, সেটা ভালোভাবে বুঝতে হলে চলুন এমন একজনের গল্প শোনা যাক যিনি সমাজের চোখে একদম সফল, কিন্তু তারপরেও নিজের পথটা ঠিক খুঁজে পাচ্ছিলেন না। এই গল্পটাই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে আমাদের চেনা পদ্ধতিতে সমস্যাটা আসলে কোথায়।
একবার ভাবুন তো ব্যাপারটা, ডাক্তার হওয়া, যেটা অনেকের কাছে একটা স্বপ্নের মতো, সেই স্বপ্ন পূরণ করার মাত্র ১.৫ বছরের মাথায় চাকরি ছেড়ে দেওয়া। কেন? কেন কেউ এমন একটা সিদ্ধান্ত নিতে পারে? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার দরজা খুলে দেবে, আর হয়তো আমাদের সাফল্যের ধারণাটাকেই একটু নাড়িয়ে দেবে।
একদিকে ছিল একজন সফল ডাক্তার হওয়ার স্বপ্ন, মানুষের সেবা করার আনন্দ, একটা আত্মতৃপ্তি। আর অন্যদিকে বাস্তবতাটা ছিল ঠিক তার উল্টো, ক্লান্তি, অসন্তুষ্টি, আর প্রতিটা সপ্তাহ শুরু হতো কাজের প্রতি একটা বিতৃষ্ণা নিয়ে। যখন স্বপ্নের একেবারে চূড়ায় পৌঁছেও মনে শান্তি পাওয়া যায় না, তখন তো বুঝতেই হবে যে শুধু লক্ষ্যে পৌঁছানোই সব নয়, আসল ভুলটা ছিল লক্ষ্যে পৌঁছানোর পদ্ধতিতে। আর এই উপলব্ধি থেকেই একটা নতুন পথের খোঁজ শুরু হয়েছিল।
ওই ডাক্তারের গল্পটা কিন্তু কোনো আলাদা ঘটনা নয়। আমাদের মধ্যে অনেকেই কিন্তু এই একই সমস্যার মুখোমুখি হই। চলুন এবার একটু গভীরে গিয়ে দেখি আমাদের এই প্রচলিত লক্ষ্য ঠিক করার পদ্ধতিগুলো কেন প্রায় কাজ করে না আর কেন আমাদের হতাশ করে। এই গতানুগতিক গোল সেটিংয়ের সবচেয়ে বড় সমস্যাটার একটা নাম আছে, ট্রফি প্রবলেম। ব্যাপারটা কি, আমরা আসলে দূর থেকে ওই ঝকঝকে ট্রফিটা দেখি আর ভাবি ওটা একবার হাতে পেলেই ব্যাস জীবন বদলে যাবে। কিন্তু সমস্যাটা হলো ওই ট্রফি পর্যন্ত পৌঁছানোর রাস্তাটা যে কি পরিমাণ ধোঁয়াশায় ঢাকা, আর আমাদের কাছে যে কোনো প্ল্যানই নেই সেদিকে আমরা তাকাইও না। মানে আমরা জানি যে কি চাই, কিন্তু কিভাবে সেখানে পৌঁছাবো তার কোনো ম্যাপই আমাদের হাতে থাকে না।
আর আমরা তো ভাবি সাফল্যের রাস্তাটা হবে একদম সোজা, তাই না? কিন্তু বাস্তবে রাস্তাটা মোটেই সরল রৈখিক নয়। এখানে অনেক বাঁক আছে, অনেক অলিগলি, অনেক অদেখা পথ আছে। আমাদের এই সহজ সরল পরিকল্পনা এই জটিল বাস্তবতার সামনে দাঁড়াতেই পারে না। আর যখন প্রতিদিন নিজেকে প্রশ্ন করতে হয়, আমি কি আদৌ এগোচ্ছি, আমার এই পরিশ্রমের কি কোনো মানে আছে, তখন মোটিভেশন ধরে রাখাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে। নিজের প্রোগ্রেস বা অগ্রগতি যখন চোখে দেখা যায় না, তখন বেশিরভাগ মানুষই মাঝপথে হাল ছেড়ে দেয়। এটাই স্বাভাবিক।
তাহলে এখন প্রশ্ন হল, উপায়টা কি? এই যে ধোঁয়াশা ভরা পথ, এই জটিলতা, এই অনুপ্রেরণার অভাব, এসবকে জয় করার কি কোনো রাস্তা আছে? হ্যাঁ, আছে। আর এখানেই আসছে সমাধান, রিভার্স গোল সেটিং। এটা এমন একটা পদ্ধতি যা লক্ষ্য ঠিক করার পুরো ধারণাটাকেই যেন উল্টে দেয়। চলুন দেখি এটা কিভাবে কাজ করে।
এর মূল কথাটা হলো, লক্ষ্যটা কোনো পুরস্কার জেতা নয়, বরং আসল ফোকাসটা হলো নিজেকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তোলা যে ওই লক্ষ্যটা পাওয়ার পথে আসা যে কোনো চ্যালেঞ্জ সহজেই সামলে নিতে পারবে। মানে ফোকাসটা রেজাল্টের উপর নয়, ফোকাসটা হলো নিজের ভেতরের পরিবর্তনের ওপর।
এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এটা আমাদের সামনে একটা পরিষ্কার রোডম্যাপ তুলে ধরে, কোন কাজগুলো করা দরকার তা চিনতে সাহায্য করে, আর নিজের অগ্রগতি দেখে অনুপ্রেরণাটাও বজায় থাকে। সব মিলিয়ে এটা আমাদের সফল হওয়ার সম্ভাবনাকে বহুগুণ বাড়িয়ে দেয়।
তো এতক্ষণ তো আমরা থিওরি নিয়ে অনেক কথা বললাম, এখন আসা যাক আসল জায়গায়, মানে বাস্তবে এই পদ্ধতিটা কিভাবে প্রয়োগ করা যায়। চলুন এর একদম সহজ পাঁচটা ধাপের কাঠামোটা জেনে নিই।
এই হলো সেই পাঁচটা ধাপ। এই ধাপগুলোই আমাদের একটা অস্পষ্ট স্বপ্নকে একটা নকশা, একটা সুনির্দিষ্ট কর্মপরিকল্পনায় বদলে দেবে। চলুন এবার প্রত্যেকটা ধাপ একটু বিস্তারিতভাবে বুঝে নিই।
প্রথম ধাপেই আমাদের মানসিকতা একটা বড় পরিবর্তন আনা দরকার। লক্ষ্যটা কোনো পাথরে খোদাই করা নিয়ম নয়, এটা নমনীয় হতে হবে। যেমন ধরুন, লক্ষ্য যদি হয় ম্যানেজার হওয়া, তাহলে আসল চাওয়াটা কি? হয়তো নেতৃত্ব দেওয়া বা কাজে স্বাধীনতা পাওয়া। তাই ওই মূল অনুভূতিটা ঠিক রেখে প্রয়োজনে লক্ষ্যটা বদলানোর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। দ্বিতীয় আর তৃতীয় ধাপটা আসলে একসাথে কাজ করে। প্রথমে ঠিক করতে হবে লক্ষ্যের জন্য কোন দক্ষতাগুলো সবচেয়ে বেশি জরুরি, সেগুলোকে 10-এর মধ্যে একটা রেটিং দিতে হবে। এরপর একদম সততার সাথে নিজেকে প্রশ্ন করতে হবে, বর্তমানে সেই দক্ষতাগুলোতে আমার লেভেল কত। এই দুটোর মধ্যে যে পার্থক্য বা গ্যাপ, সেটাই হলো আমাদের কাজ করার জায়গা।
একসাথে যদি 10টা জিনিস নিয়ে কাজ করতে যাওয়া হয়, তাহলে কিন্তু সব গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সবচেয়ে ভালো উপায় হলো এমন দুই তিনটা দক্ষতাকে বেছে নেওয়া যেখানে উন্নতি করাটা সবচেয়ে জরুরি আর গ্যাপটাও সবচেয়ে বেশি। এতে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হয়ে যায়।
চতুর্থ ধাপে আমরা একটা দারুণ কৌশল ব্যবহার করব যার নাম ফোর্স ফিল্ড অ্যানালাইসিস। ব্যাপারটা খুব সহজ। একটা কাগজের একপাশে লিখতে হবে সেই জিনিসগুলো যা আমাদের সাহায্য করছে, যেমন আমাদের ভেতরের জেদ বা বন্ধুদের সাপোর্ট, আর অন্য পাশে লিখতে হবে বাধাগুলো, যেমন সময়ের অভাব বা অন্য কোনো দায়িত্ব। এভাবে লিখলে পুরো ছবিটা একেবারে পরিষ্কার হয়ে যায় আর বাধাগুলো কাটানোর উপায়ও বেরিয়ে আসে।
আর সবশেষে পঞ্চম ধাপে এসে এত সব বিশ্লেষণ থেকে মাত্র দুটো, হ্যাঁ মাত্র দুটো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ঠিক করতে হবে। এটাই এই পদ্ধতির আসল শক্তি। 10টা জিনিস নিয়ে না ভেবে শুধু সেই দুটো বিষয়ে ফোকাস করা যা আমাদের অগ্রগতিতে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে।
তবে একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো এককালীন পরিকল্পনা নয়, এটা একটা চলমান প্রক্রিয়া। নিয়মিতভাবে প্ল্যানটা রিভিউ করতে হবে, আপডেট করতে হবে। এতে নিজেকে সঠিক পথে রাখা যায় আর নতুন পরিস্থিতির সাথে সহজেই মানিয়ে নেওয়া যায়। এই পাঁচটা ধাপ যদি ঠিকমতো অনুসরণ করা যায়, তাহলে শুধু লক্ষ্যে পৌঁছানোই কিন্তু শেষ কথা নয়। এই প্রক্রিয়ার আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে এর আরও গভীর একটা সুবিধার মধ্যে। এটা আমাদের আত্মবিশ্বাস আর মানসিকতাকে চিরদিনের জন্য বদলে দিতে পারে।
দিনের শেষে লক্ষ্যটা পূরণ হলো কিনা তার চেয়েও বড় কথা হলো এই পুরো যাত্রাপথে কি কি শেখা হলো। এই যে নতুন দক্ষতা তৈরি হলো, চ্যালেঞ্জ সামলানোর ক্ষমতা বাড়ল, এই আত্মবিশ্বাসটাই আসল সম্পদ, যা ভবিষ্যতের যে কোনো পথে আমাদের এগিয়ে নিয়ে যাবে।
এই কথাটাতেই যেন পুরো ব্যাপারটার সারমর্ম লুকিয়ে আছে। যখন কারো ফোকাস থাকে নিজেকে গড়ে তোলার উপর, তখন বাইরের সমস্যাগুলো আর ভয় দেখায় না, বরং সেগুলো উন্নতির সুযোগ বলে মনে হয়। যেখানে অন্যেরা অস্থির হয়ে পড়ে, সেখানে এমন একজন মানুষ সুযোগ খুঁজে নেয়।
সুতরাং মূল পার্থক্যটা এখানেই। গতানুগতিক পদ্ধতি আমাদের একটা নির্দিষ্ট ম্যাচ জেতার জন্য তৈরি করে, কিন্তু রিভার্স গোল সেটিং আমাদের এমন একজন খেলোয়াড় হিসেবে গড়ে তোলে যে যে কোনো ম্যাচ জেতার ক্ষমতা রাখে। এটা একটা শক্তিশালী ভিত্তি তৈরি করে দেয়, যা দীর্ঘমেয়াদী সাফল্যের চাবিকাঠি।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, একটা নির্দিষ্ট লক্ষ্যের পেছনে ছোটা বেশি জরুরি, নাকি নিজেকে এমনভাবে তৈরি করা যাতে যে কোনো লক্ষ্যই অর্জন করা সম্ভব হয়? এই একটা প্রশ্নের উত্তরই হয়তো আমাদের লক্ষ্য অর্জনের পুরো দৃষ্টিভঙ্গিটাকে চিরদিনের জন্য বদলে দিতে পারে।